আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম আমার একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে, T- NEWS এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা বর্তমানে আছি এই যে ধান ক্ষেতটা আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ এবার কিন্তু বৃষ্টি হয়নি, প্রচুর খরা আর প্রচুর পরিমাণে রোদ। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ধান যে ক্ষেতটা আমাদের সামনে দেখতে পাচ্ছেন, দেন প্রচুর পরিমাণে ধান আসছে। যদি আমি বলি যে এখানে শুধু একটা ক্ষেতে ধান হয়েছে, সেটা আসলে ভুল। শুধু একটা ক্ষেতে যে ধান হয়েছে এরকম ভালো একটা ফলন হয়েছে আসলে তা সেরকম কিছু না, সবগুলো ক্ষেতে মাশাআল্লাহ সবগুলো ক্ষেতেই অনেক ভালো ধান এসেছে। আর দেখতে পাচ্ছি যে এই সাইডে বাম সাইডে একটা ক্ষেত, দেখেন এখান থেকে কিন্তু এখন ফুল ধরছে। দেখেন এমনও ক্ষেত আছে যে ফুল ধরছেন। এবছর কোনো ঝড়ি নাই, কোনো বাতাস নাই, এত পরিমাণ আল্লাহ আযাবের মধ্যে রাখছে আমাদের, ঠিক আছে। তারপরেও কিন্তু একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ধান ক্ষেত পুরো এরিয়াতে আমরা দেখতে পাচ্ছি, পুরো এরিয়াতে প্রচুর পরিমাণে ফলন আসছে। অনেক টাইমে দেখেছি যে ছোটোবেলায় আমি দেখেছি যে বৃষ্টি হলে পারা ওই ধানের প্রচুর ক্ষতি হয় আর কি, ধানের ফুল পড়ে যায়। দেন এখানে কিন্তু সেরকম কিছু হয়নি, দেখেন প্রচুর পরিমাণে ফলন আসছে, মানে দেখেই ভালো লাগতেছে এত পরিমাণে ফলন আসছে। এখন আমি যাব যে আমার নিজের হাতে বোনা ধান সেগুলো দেখব। আমি এখন টপ রাখছি। মাশাআল্লাহ অনেক ভালো ফলন আসছে। আমি একটু সাইড দিয়েও দেখব যে এবার সবগুলো ধানেই ভালো ফলন আসছে, আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখেন এই সাইডে দেখেন, মাশাআল্লাহ অনেক ভালো ফলন আসছে। সো এই ছিল আমাদের ভিডিও। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা আশা করি কমেন্ট করে তোমরা বলবে। তোমাদের সবাইকে ধন্যবাদ, অনেক বেশি বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।